মানুষ সব সময় কোন জিনিসটি হারাচ্ছে সময় রাইট এটা এমন একটা সম্পদ যা আমরা কখনোই ধরে রাখতে পারি না আমরা কখনোই এই ঘন্টা এই সময় এই সেকেন্ড এগুলো ধরে রাখতে পারি না এটা চলে যাচ্ছে আর এটা এভাবে চলে যেতেই থাকবে এটা এমন কিছু নয় যে আপনি সঞ্চয় করে রাখবেন পরে প্রয়োজন মতো ব্যবহার করবেন আর বলে রাখি আমরা কিন্তু অনেক সময় তিমথি হারিয়ে ফেলেছি আপনি আপনার জীবনের পেছনের দিকে তাকালে দেখতে পাবেন আপনার জীবনে অনেক সুযোগ ছিল যা আপনি কাজে লাগান দিন আপনি আপনার সময়কে সুন্দরভাবে কাজে লাগাতে পারতেন কিন্তু আপনি লাগাননি আপনার এই সুযোগ ছিল সেই সুযোগ ছিল কিন্তু আপনি পুরোপুরিভাবে আপনার সময়কে কাজে লাগাননি সুতরাং সময়ের আফসোস আপনি ইতিমধ্যেই করেছেন কিন্তু আপনার এই আফসোস থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে একে ভালোভাবে কাজে লাগানোর ব্যাপারে মনোযোগী হতে হবে কিন্তু এখানে আল্লাহ দুটো জিনিসকে একসাথে জুড়ে দিয়েছে মানবজাতির জাতির ক্ষতির ব্যাপারটি যার সাথে জুড়ে আছে সেটা হলো সময় যা অপরটির প্রমাণস্বরূপ সুরা আসরকে বোঝার আরেকটি উপায় হলো আমরা একটু পরে ইমাম শাফির মন্তব্য করবো সুর আসর দিয়ে বিভিন্ন জাতির প্রাণ বোঝানো হয়েছে কোনো জাতির পুরো সময় কালকে উল্লেখ করে এটা কোনো জাতির উত্থান পতন কীভাবে হয় আপনারা জানেন কোনো জাতির উত্থান পতন কীভাবে হয় আপনারা জানেন অতএব যখন আল্লাহ ও আসর শব্দটি ব্যবহার করেন তিনি শুধু একটা দিনের সময় বোঝাননি বা কোনো একজন মানুষের জীবনকেই নয় বরং একটা জাতির পুরো সময়কে বুঝিয়েছেন আর কোনো জাতির এই উত্থান পতনই হলো প্রমাণ যে মানুষ ক্ষুতির মধ্যে নিমজ্জিত আছে ইতিহাস নিজেই মানুষের ক্ষতিতে ডুবে থাকার একটা প্রমাণ এটা দিয়ে আল্লাহ এটিই বুঝিয়েছেন আরো সামনে আগালে আমরা মুকসাম বিহি মুকসাম আলাইহি এর আরও একটা উদাহরণ দেখতে পাই এখানে শপথের বিধে হচ্ছে এর উদ্দেশ্যের একটা সাক্ষী এটা কিছুটা ভিন্ন ব্যাপার আমরা দুটি বিষয়ের কথা বলেছি বিধে হলো উদ্দেশ্যের প্রমাণ এটা একটা ব্যাপার দ্বিতীয় বিষয় হচ্ছে বিধে হচ্ছে উদ্দেশ্যের একটা সাক্ষী অন্যভাবে বলতে গেলে আল্লাহ উদ্দেশ্যের বিপরীতে একটা সাক্ষী নিয়ে আসলেন সুর আসরকে আমরা এইভাবে বুঝতে পারি আল্লাহ সময়কে কোনো কিছুর সাক্ষী হিসেবে এনেছেন কিসের সাক্ষী হিসেবে এনেছেন এটাই যে কোনো সন্দেহ ছাড়াই মানুষ ক্ষতির মধ্যে আছে এর মানে কি এর মানে সমগ্র মানব জাতি সরাসরি মন্তব্য পড়লে এটা আরও পরিষ্কার হবে কিন্তু এখন আমরা এটা সংক্ষেপ বুঝতে পারি আমরা মানুষেরা বিভিন্ন বিষয়ের দিকে দৌড়াই আমরা এমন বিষয়র প্রতি দৌড়াই যাতে আমাদের জীবনের আসল উদ্দেশ্যই হারিয়ে যায় এই সূরার আগের সুরাটিতে এই বিষয় আলোকপাত করা হয়েছে আলহাকুম আততাকাস এটা আপনাকে ভুষ্ট করে মাত্রা তৃপ্ত চাওয়া প্রয়োজনের অতিরিক্ত চাইতে থাকা এটা আপনাকে আপনার আসল উদ্দেশ্য থেকে ভুষ্ট করে বেশিরভাগ মানুষই ভুল জিনিসের পেছনে দৌড়াতে গিয়ে আসল উদ্দেশ্যে প্রতি উদাসীন তারা ভুল জিনিসের দিকে ছুটছে এখন আমরাই কি প্রথম মানুষ যারা সম্পদের পেছনে ছোটে বা সুন্দর বাড়ির প্রতি ছোটে অথবা সুন্দরী কোনো মেয়েকে বিয়ে করতে আগ্রহী যাই হোক আমরাই কি প্রথম মানুষ যারা এসবের পেছনে ছুটছে নাকি পূর্বের মানুষেরাও এসবের পেছনে ছুটছে তারাও ছুটেছে তারা এগুলোকে সফলতা ভেবে এসবের পেছনে ছুটেছে যখন তারা এগুলো পাবে তারা সফল হবে আর আল্লাহ সময়কে সাক্ষী হিসেবে নির্ধারণ করেছেন যাতে আমরা দেখি পূর্ববর্তীরা এসবের পেছনে ছুটেছে আর ব্যর্থ অন্যরা এসেছে তারাও এসবের পিছনে ছুটেছে এবং ব্যর্থ হয়েছে পরের লোকেরাও এসেছে এবং একই কাজ করেছে হাজার বছর ধরে শত শত প্রজন্মের লোকেরা একের পর এক এই একই কাহিনী চলে আসছে আল্লাহর এক অসাধারণ সৃষ্টি এই সব ঘটনা অবলোকন করছে এটা একের পর এক এসবের সাক্ষী হয়েছে আর আমাদের বেলায়ও এমনটা ঘটেছে অন্যভাবে বললে মানবজাতির করুণ পরিণতির সাক্ষী হচ্ছে সময় পরিশেষে আল আসর শব্দটির ব্যাপারে বলবো আমরা এর ভাষাগত বিশ্লেষণে গেলে এটা আরো পরিষ্কার হবে তবে আমরা এখন এর সারাংশ পর্যালোচনা করছি এর সারাংশের আরো একটি ব্যাখ্যা হলো আসরের অন্যতম অর্থ হলো এমন সময় যা শেষ হয়ে যায় বা শেষের সময় এমনকি আসরের নামাজও দিনের শেষাংশে পড়া হয় তাই না যখন সময় শেষ হয়ে যায় আর ঐতিহাসিকভাবে বললে প্রাচীনকালে বিশেষ করে আরব সমাজে আসরকে ধরা হতো এমন সময় হিসেবে যখন ব্যবসায়ী বা পর্যটকরা খুব তাড়াহুড়া করত যখন রাত নেমে আসতো তখন তারা অনেক বিপদের আশঙ্কা করত হয়তো তারা তাদের সম্পদ হারিয়ে ফেলতে পারে এমন ভয় পেত সুতরাং বেশিরভাগ হাসাল এবং বাসাল হতো আসরের সময় সেটা ছিল সবচেয়ে ব্যস্ত এবং তাড়াহুড়ো সময় এমন কি এটাও শপথ হিসেবে নেওয়া হয়েছে আল্লাহ দিনের অন্যান্য সময় শপথ হিসেবে ব্যবহার করেছেন তিনি বলেন ওয়াস সুবহি আসফার ওয়াল ফাজরি ওয়াল ইয়ালা নি আশ এগুলো দিনের বিভিন্ন সময়ের বর্ণনা আল্লাহ দিনের ভিন্ন সময়ের বর্ণনা দিয়েছেন তিনি দিনের বিভিন্ন সময়ের কসম করেছেন এমন কি ওয়ান নাহারি ইদা তাজাল্লা রাইট দিনের বেলার বর্ণনা কিন্তু আসরের বর্ণনার বিশেষত্ব হচ্ছে এটা এমন সময় যা দিয়ে তাড়াহুড়া করা বোঝায় অন্যভাবে বলতে গেলে এই সুরার সামনের দিকে আমরা পড়ব আল্লাহ আমাদেরকে যা করতে বলেছেন তা সম্পন্ন করার জন্য আমাদের অনেক সময় হাতে নেই এটা একটা জরুরি অবস্থার মতো যা করার তাড়াতাড়ি করতে হবে কারণ আমরা আমাদের জীবনের ভোর পার করে এসেছি আমাদের জীবনের সূর্যাস্তের সময় ঘনিয়ে আসছে সুতরাং আমাদের যা করার এখনই করতে হবে আমাদের সময় শেষ হয়ে যাচ্ছে সময় ফুরিয়ে যাচ্ছে এই ধারণাটি ছোট একটা শব্দ আল আসর দিয়ে বোঝানো হয়েছে সুতরাং এই শপথের শেষ হচ্ছে এতে তাড়াতাড়ি করার কথা বলা হয়েছে এখানে বেশ কজন আলেমের মধ্যে মুফতি মোহাম্মদ শফি অন্যতম যিনি সুরা আসরের মানুষের যে ক্ষতির কথা চিত্রিত হয়েছে তার তুলনা করেছেন এমন একজনের সাথে যে বরফ বিক্রি করছে প্রাচীনকালে তো ফ্রিজ ছিল না তাই না সুতরাং বরফ বিক্রেতার তো খুব বেশি সময় নেই আর এটা দ্রুত গোলে শেষ হয়ে যাচ্ছে তাকে এই সময়ের মধ্যেই ক্রেতার কাছে পৌঁছাতে হবে এবং এগুলো বিক্রি করতে হবে আর যদি সময় ফুরিয়ে যায় তাহলে তার যে কাজ তা সম্পন্ন করতে হবে এই নিয়ে আমরা পরে আলোচনা করব শেষ আয়াত্রী নিয়ে একটা কথা এখানে বলতে চাই মূলত সুরা আসরের শেষ আয়াত্রীতে চারটি অংশ আছে এমনটি ভাবা হয় অবশ্যই সহজ করে দেখলে এমনই মনে হবে ইন আমানু প্রথম অংশ সলিহাত দ্বিতীয় অংশ অতাওয়াসবিল হাক তৃতীয় অংশ অতাওয়ক চতুর্থ অংশ তাহলে এখানে চারটি শর্ত রয়েছে প্রথম শর্ত হলো যারা ইমান আনবে দ্বিতীয় হলো যারা সৎ কাজ করবে ভালো কাজ করবে তৃতীয় হলো তারা তাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে একে অপরকে সত্যের কথা বলবে চতুর্থ হলো ধৈর্যের ব্যাপারেও তারা একই কাজ করবে এগুলো হলো উল্লিখিত চারটি শর্ত কিন্তু এর সারাংশ বোঝার জন্য আমরা এখন যে বিষয়টি বুঝবো তা হল এই চারটি বিষয় হচ্ছে আসলে একটা বিষয় এদেরকে দেখতে চারটি আলাদা বিষয় মনে হলেও এগুলো আসলে একটা বিষয় এগুলো হল এগুলো আবশ্যিকভাবে একটা অপরটির সাথে যুক্ত এগুলোকে আসলে আলাদা করা যায় না আর আসলে বাকি প্রথমটির ফলাফল সেটা হচ্ছে প্রথম যে বিষয়টি ইমান বলা হয়েছে তা হলো ইমান আর এরপর আরও তিনটি বিষয় বলা হয়েছে আমরা এখানে শিখবো যে যার সত্যিকার অর্থে ইমান আছে তার সাথে বাকি তিনটি বিষয় আবশ্যিকভাবে ঘটবে অবশ্যই ঘটবে আর যদি সেগুলো না হয় তাহলে ভাবুন কি পরিপূর্ণ হয়নি ইমান অতএব কেউ যদি তার ইমান আছে কিনা পরীক্ষা করতে চায় সে সুরা আসরে বর্ণিত ইমানের ন্যূনতম পরিমাণ যাচাই করে দেখতে পারে ইমানের ফলাফল কি কেউ ইমান আনলে এর পরে কি ঘটে আমিরুসল হাত তাও সবির হাক তাও সব যদি এই বিষয়গুলো না ঘটে তাহলে নিশ্চয়ই ইমানের কোথাও ঘাটতি আছে আর বলে রাখি এই সবগুলোই একটি অপরটির সাথে গভীরভাবে জড়িত ধরা যাক আপনি যদি দ্বিতীয় পয়েন্টটি নেন সলিহাত তারা সৎ কাজ করে এরপরে কি আছে তারা সত্যকে উপভোগ করে তারা ভালো কাজ শুধু নিজেদের মধ্যে রাখে না প্রচলিত অর্থে এই ভালো কাজ অন্যদের মধ্যেও ছড়িয়ে দেয় সত্যকে অন্যদের মধ্যে ছড়িয়ে দেয় অন্যভাবে বললে আপনি যদি সত্যিই ভালো কাজ করেন এটা শুধু আপনার নিজের কাছে রাখা আপনার জন্য অসম্ভব হবে এটা সম্ভব নয় অবসম্ভবী আপনি এটা অন্যদের কাছে ছড়িয়ে দিবেন এটাই ভালো কাজের নমুনা আর যখন আপনি অন্যদের মধ্যে ছড়িয়ে দিবেন আপনি কিছু মানুষ পাবেন যারা আপনার এই কাজকে পছন্দ করবে আবার কিছু মানুষ পাবেন যারা আপনার এই কাজকে ঘৃণা করবে আর যখন আপনি এমন কিছু মানুষ পাবেন যারা আপনার কাজকে ঘৃণা করছে আপনি নিজের মধ্যে কি তৈরি করবেন আপনার অবশ্যই এটা থাকতে হবে। এগুলো প্রত্যেকটি বিষয় এগুলো একটা অপরটির সাথে যুক্ত আর সামনে এগুলো নিয়ে আমরা আরো যাচাই করবো জন্যই এই সুরাটি ইমানের বিভিন্ন ফলাফলকে সবচেয়ে সুন্দরভাবে ফুটিয়ে তোলে যা কোরআন দু একবার এসেছে কখন আল্লাহ বলছেন আল্লা দিন আল্লাদিনা আমানু শেষ ব্যস কারণ বাকিটুকু কি ঈমানের ফলাফল সুতরাং আপনি যদি ইমানকে ভালোভাবে বুঝতে পারেন তাহলে বাকিটুকু এমনিই বুঝে যাবেন কখনো আল্লাহ একটু বাড়িয়ে বলেছেন আল্লাদিনা আমানু অ আমিনু সলি দুটি বিষয় বলা হয়েছে কিন্তু এই সুরায় তিনি দুটি বিষয় বলেননি তিন চারটি বিষয় বলেছেন আর আপনি যদি লক্ষ্য করেন এগুলোর মধ্যে শেষের দুইটি কি তাওয়া সবিল হাক তাওয়া সবিল এগুলো হলো মূলত কাজের বর্ণনা এগুলো কাজ সুতরাং আমিলুস একটা কাজ এই এই হলো আমল কাজ অন্যভাবে বললে আমরা এখানে জানতে পারলাম যে আল্লাহ দুটি কাজের প্রতি আলোকপাত করেছেন আমি গতকাল এটা নিয়ে বলেছি আল্লাহ এখানে এমন দুটি বিষয়ের প্রতি আলোকপাত করেছেন যা সাধারণত মানুষ এড়িয়ে যায় যখন তারা ভালো কাজের চিন্তা করে যখন তার ভালো কাজ করতে চায় এগুলো তার সাধারণভাবে ভাবে না তাই এখানে এই দুটি বিষয় পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যাতে মানুষ বুঝতে পারে যে এগুলো হচ্ছে ন্যূনতম তাওয়া সবিল হাক তাওয়া সব ইসব এগুলোর সাথে ঝুড়ে দেওয়া হয়েছে এখন আমি আপনাদেরকে একটা দৃশ্যকল্পনা করতে বলব আমি নিজেও এটা থেকে উপকৃত হয়েছি যে আমার শিক্ষক ডক্টর আব্দুল সামি একটা দার্সে বলেছিলেন ডক্টর ইসরারও এটা নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন আমার কাছে এটা খুবই উপকারী মনে হয়েছে আর সুর আসরের তাপসিরে যাওয়ার আগে আমরা এই শিক্ষাগুলো নিয়ে আলোচনা করবো এর সারাংশ করবো আমরা এই সুরার শিক্ষাগুলো একজন অমুসলিমের যৌক্তিক দৃষ্টিভঙ্গির আলোকে বোঝার চেষ্টা করব যখন আপনি একটা সমস্যার সম্মুখীন হন হয়তো কারোর সাথে বিবাদ জীবনের কোনো সমস্যা যে কোনো সুস্থ স্বাভাবিক মানুষ এই অবস্থা সর্বপ্রথম কি করবে সে সর্বপ্রথম যেটা করবে তা হলো তার সেই সমস্যাটির অবস্থাটি ভালোভাবে যাচাই করবে প্রথম কাজ হলো এর আসল অবস্থা বোঝা এর সত্যিকারের কারণ খুঁজে বের করা আপনি নিশ্চয়ই মানুষ কি বলে তা দিয়ে এটা যাচাই করবেন না আপনি নিজেই ঘেটে দেখবেন আর এটা যত বড় সমস্যা আপনি তত ভালোভাবে এর সত্যতা যাচাই করবেন আপনি নিজে এর প্রকৃত অবস্থা খুঁজে বের করবেন এখানে মুসলিম হওয়ার সাথে কোনো সম্পর্ক নেই বরং এখানে সততার প্রশ্ন একজন সৎ মানুষ একজন সৎ বিচারক অবশ্যই এটা করবেন ধরুন আপনার পরিবারে কোনো বিষয় ঝগড়া লেগেছে আপনার পরিবারের কিছু সদস্য কোনো বিষয় ঝগড়া করছে আর তারা বিষয়টি আপনার সামনে উপস্থাপন করল অসৎভাবে আপনি কি করলেন আপনি হয়তো আপনার একজন কাজিনকে পছন্দ করেন না আপনি অন্যজনকে পছন্দ করেন আপনি যাকে পছন্দ করেন না তার বিরুদ্ধে আপনার রায় দিয়ে দিলেন সত্যিকারের সত্তা বা ন্যায় বিচার কি সেটা হলো আপনি প্রথমে ঘটনার প্রকৃত অবস্থা যাচাই করবেন ওকে এরপর আপনি যখন সত্যটি খুঁজে পেলেন তখন আর এটা খুঁজে পাওয়াই যথেষ্ট নয় বরং আপনি অবশ্যই এর পক্ষে দাঁড়াবেন আপনি এর পক্ষে রায় দিবেন আপনাকে এই সত্যের পক্ষে কাজও করতে হবে এটাও হতে পারে যে আপনি সত্যটি খুঁজে পেয়েছেন কিন্তু আপনি সেই সত্যটি পছন্দ করছেন না আর যখন আপনি সেটা পছন্দ করছেন না আপনার মন সেই সত্যের পক্ষে কাজ করতে সারা দিচ্ছে না সুতরাং আপনি যা সত্য হিসেবে বিশ্বাস করছেন তা আপনার কাজে পরিলক্ষিত হচ্ছে না আমরা এমন অবস্থাকে কি বলি বিশ্বাসঘাতকতা এটাই নিফল এটাই বিশ্বাসঘাতকতা কিন্তু আপনি যদি কোনো কিছুকে সত্য হিসেবে খুঁজে পান তখন এটা নিয়ে বাঁচা এতে লেগে থাকা বাস্তবায়ন করা কাজে লাগানো এটা আপনার সততার মধ্যে পড়ে আর এটাই আবশ্যিক ফলাফল এখন আপনার নিজের মধ্যে এটা নিয়ে আসা একটা ব্যাপার যে এটা অন্যায় আমি এটা আর করবো না আমি খুঁজে পেয়েছি যে এটা একটা খারাপ কাজ আমি আর কখনো এটা করব না আমি খুঁজে পেয়েছি এটাই আমার করা উচিত অতএব আমি এটাই করব এখন আপনি যখন দেখেন অন্যরা এটা করছে আমরা এমন একটা সমাজে থাকি যেটা নিজের চরকায় তেল দাও এই নীতিতে চলে এটা নবীদের নীতি ছিল না এটা মুসলিমদের নীতি নয় আমি বলতে চাচ্ছি যদি নবীরা শুধু নিজেদের চরকায় তেল দিতেন তাহলে নামাজ ও আল্লাহর জিকির

কাকে সতর্ক করো অন্যদেরকে তাদের বলো যা করছে তা ভুল এখন আপনি যদি সামনে কিছুকে ভুল হিসেবে জানেন আর আপনার সামনে তা হয়ে থাকে মানুষ হিসেবে আপনি আপনি এটা মানতে পারবেন না। বলবেন করা উচিত নয়। আপনাদেরকে একটা বাস্তব উদাহরণ দিন ধরুন আপনি জানেন অন্যদের মাল সম্পদ নষ্ট করা ভালো নয় এগুলো মানুষের হক মানুষের মাল সম্পদের ক্ষতি করা অনুচিত আপনি হয়তো রাস্তা দিয়ে যাচ্ছেন কিছু বাচ্চা রাস্তায় ক্রিকেট খেলছে আপনি দেখছেন ওরা খুব জোরে বল করছে আর এটা গিয়ে অন্যের গাড়িতে লাগলো এখন আপনি নীতিটা জানেন নীতিটা হলো তাদের এটা করা উচিত নয় আপনি নিজে এটা করছেন না সুতরাং আপনি নিজে কোনো খারাপ কাজ করছেন না আপনি অপরাধী নন ঠিক আছে কিন্তু সেটা কি যথেষ্ট আপনি দেখে হেঁটে যাবেন নাকি আপনার মাথায় আসবে যে আমার এদেরকে বলা উচিত যে এই কাজটি ঠিক নয় আমি তাদেরকে বলি যে তাদের অন্যদের ক্ষতি করার কোনো অধিকার নেই আমার ন্যায়ের পক্ষে দাঁড়ানো উচিত যখন আপনি ন্যায়ের পক্ষে দাঁড়াতে চাইবেন তখন আপনার মাথায় অন্য চিন্তা আসবে যা আপনাকে ন্যায়ের পক্ষে দাঁড়াতে দিবে না আপনার মাথায় কি আসবে এরা সবাই মিলে আমাকে পেটাতে পারে আমাকেই বল নিয়ে খেলতে পারে তাই না গাড়ি ভাঙার বদলে আমাকেই ভেঙে দিবে অতএব আমার মুখ বন্ধ রাখা উচিত আমি জানি যে এটা খারাপ আমি নিজে এটা করব না কিন্তু আমার এই সাহস নেই যে আমি এদেরকে থামতে বলবো আমি জানি এটা আমার করা উচিত আমি অবশ্যই করব কিন্তু আমার এই সাহস নেই যে আমি অন্যকে বলবো তোমারও এটা করা উচিত অন্তত পক্ষে কাউকে বলুন আপনি যদি কাউকে বাধ্য করতে না পারেন অন্তত তাকে বলুন এখন ব্যাপার হচ্ছে একজন সৎ মানুষ একজন সাহসী মানুষ শুধু নিজে সেই কাজ থেকে বিরত থেকেই খান্ত হয় না তারা কি করে তারা এটা নিয়ে কথা বলে আর কাফিররাও এটা করে অমুসলিমরাও এটা করে মুশরিকরাও এটা করে এদেরকেও হয়তো বিশ্বাস করে যে প্রাণীদের হত্যা করা উচিত নয় ইত্যাদি তারা শুধু নিরামিষ হয় না তারা কি হয় প্রাণী অধিকার সংরক্ষক তারা জনসম্মুখে তাদের দাবি জানায় কোনো ব্যাপারে তারা প্রথমে নিজেরা বিশ্বাস করে এরপর তারা নিজেরা সেটা মানে এরপর কি করে তারা জনসম্মুখে এর দাবি জানায় কি এর জন্য তারা মার খায় কিংবা হয়তো নির্যাতনের শিকার হয় এরা কিন্তু মুসলিম নয় যারা এমন কিছু করার সিদ্ধান্ত নিয়েছে সবার জন্য একই প্রক্রিয়া এগুলো কোথা থেকে এসেছে এগুলো সবই তাদের বিশ্বাস থেকে এসেছে তাদের বিশ্বাস খুবই শক্তিশালী হয়ে থাকে এতটাই যে তাদের আচরণ এতে বদলে যায় শুধু আচরণই বদলে ক্ষান্ত হয় না এমনকি তারা এটা নিয়ে কথাও বলে আর যখন তারা এটা নিয়ে কথা বলে নানান সমস্যায় পড়ে তারা ধৈর্য ধরে মনে প্রাণে ধৈর্য ধরে তারা নেগে থাকে যাই হোক না কেন আমরা এটা আদায় করবই সুতরাং এই পুরো প্রক্রিয়াটা শুরু হয় বিশ্বাস থেকে এখানে বলে রাখি শুধু ইসলামেই এমন হয় না বরং যে কোনো আদর্শের ক্ষেত্রে এটা প্রযোজ্য কমিউনিস্টরা এমন করেছিল টিএনএম স্কোয়ারের ছাত্ররা এমন করেছিল ইরানিরা এমন করেছিল যখন তারা শাহাদের বিপক্ষে জিতেছিল তারা প্রথমে বিশ্বাস করেছে তারা নিজেদের পরিবর্তন করেছে তারপর তারা এর পক্ষে দাঁড়িয়েছে এটা নিয়ে কথা বলেছে যখন কোনো সমস্যায় পড়েছে তারা ধৈর্য ধরেছে এমন কি অমুসলিমদের ইতিহাসেও তাকালে গান্ধীর বিপ্লব সম্পত্তি দেখতে পারেন একই ধারণা একই যৌক্তিক মূলনীতি বলে রাখি মুসলিমদের কথা বাদ দিলাম অমুসলিমদের মধ্যেও যখন কেউ এমন প্রচেষ্টা করে যারাই এই নীতি অবলম্বন করেছে এর অনুসরণ করেছে তারাই ইতিহাসের নায়ক হিসেবে আবির্ভূত হয়েছে যে এই নীতি মেনে নিয়েছে ইতিহাসের নায়ক হিসেবে গণ্য হয়েছে মার্টিন লুথার বা যেই হোক তাদেরকে ইতিহাসের সেরা মানুষ হিসেবে দেখা হয় কারণ তারা তাদের লেগেছিল আর তারা ন্যায়ের পক্ষে দাঁড়িয়েছিল যে কোনো মূল্যেই হোক না কেন তাদের জন্ম মৃত্যু দিন পালিত হয় তাদেরকে নিয়ে বই লেখা হয়েছে ভাস্কর্য করা হয়েছে এসবই করা হয়েছে কারণ তারা যে দেশ বা সংস্কৃতি থেকে আসুক না কেন এটা হলো সততার প্রতি মানুষের সম্মান কিন্তু ভাবুন আপনি কোনো কিছুর জন্য লড়াই করছেন যা মূলত পরিপূর্ণ নয় ইতিহাসের মহান মানুষেরা এর জন্য লড়াই করেছেন তাদের চেষ্টা সংগ্রাম অনুসরণীয় তারা এই লড়াই তাদের জীবন দিয়েছেন যা হয়তো সত্যের পক্ষে কিন্তু এটা কেবল সত্যের একটা ক্ষুদ্র অংশ এটা পরিপূর্ণ নয় কিন্তু আল্লাহ আমাদেরকে সত্যের পুরোটাই দিয়েছেন তাহলে তারা যদি সত্যের ক্ষুদ্র একটা অংশের জন্য এতটা ত্যাগ করতে পারেন আপনি কি এই সকল মানবাধিকার কর্মীর সাথে একজন মুসলিমের তুলনা করতে পারেন একজন মুসলিমের কতটা ত্যাগের জন্য প্রস্তুত থাকা উচিত আর তারা যদি নিজেকে পরিবর্তনে এতটা সচেষ্ট হয় তাহলে একজন মুসলিমের নিজেকে পরিবর্তনে কতটা সচেষ্ট হওয়া উচিত তারা যদি কোনো দাবি আদায়ে এতটা সোচ্চার হয় তাহলে একজন মুসলিমের কতটা সোচ্চার হওয়া উচিত তারা যদি কোনো একটা অন্যায়ের বিরুদ্ধে এতটা প্রতিবাদ জানাতে পারে একই সাথে তাদের বিশ্বাসে একাগ্র থেকে সত্যের পক্ষে দাঁড়াতে পারে কথা বলতে পারে তা যে কোনো মূল্যই হোক না কেন আল্লাহর জন্য একজন মুসলিমের তার চেয়ে কতটা বেশি সোচ্চার হওয়া উচিত কাফিরদের মধ্যেও ইমানের গুণ থাকতে পারে তার সবরের ক্ষেত্রে এতটাই দৃঢ় হয়ে দাঁড়াতে পারে এমনকি একজন মুসলিমের চেয়েও এজন্য সুরা আল ইমরানের শেষে আল্লাহ বলছেন ইয়া হল্লা দিন আনু অসবিরু অসবিরু অরবিতু অপুন তোমরা যারা বিশ্বাস স্থাপন করেছো যারা নিজেদেরকে ধৈর্যশীল বলে দাবি করো তোমরা ধৈর্যের প্রতিযোগিতা করো অর্থাৎ আপনার শত্রুদের মধ্যেও সবর আছে তাদের বিশ্বাস আছে তারা সেই অনুযায়ী কাজ করে আর এটা যত কঠিনে হোক না কেন আমাদের ধৈর্য ধরতে হবে আমাদের সামনে এগিয়ে যেতে হবে আপনাকে তাদের সাথে সবরের প্রতিযোগিতায় নামতে হবে এবং প্রতিনিয়ত এটা চালিয়ে যেতে হবে অরবিতু অত্যাকুল আর আপনার এমন কিছু আছে যা তাদের নেই আপনার তাকুয়া আপনাকে শক্তি দেবে তাদের তাকুয়া নেই এটা তাদের শক্তি যোগাবে না আপনি সবরের এই প্রতিযোগিতায় তাদেরকে হারাতে পারবেন তাহলে তাফসিরে যাওয়ার আগে এটাই ছিল এই সুরার এখন ইনশা আল্লাহ তালা শুরু করতে পারি আমরা প্রথমে ওয়াল আসর আয়াতটি নিয়ে শুরু করব আমরা ইতিমধ্যে শপথ ও তার মাহাত্ম নিয়ে আলোচনা করেছি তাহলে আমরা কিছু সাহাবি এবং সালাহদের মন্তব্য করতে চাই আমরা ইবনে আব্বাস সাদি আল্লাহ তালাহুর মন্তব্য দিয়ে শুরু করব তিনি বলেন এটা যুগের প্রতি ইঙ্গিত করে অর্থাৎ বিভিন্ন জাতির সময়কালকে এবং বিভিন্ন যুগ ও শতাব্দীর প্রতি যা মানব জাতি পার করে এসেছে অন্যভাবে বললে যখন আমরা বলি মানুষ ক্ষতির মধ্যে থাকার প্রমাণ হিসেবে আল্লাহ মানব জাতির সমগ্র ইতিহাসকে দাঁড় করিয়েছেন এমনকি রাত্রিকে বোঝানো হয়েছে অন্যভাবে বললে মানুষের রাত ও দিনের মধ্যে পার্থক্য অনুধাবন করে বোঝা উচিত যে সে ক্ষতির মধ্যে আছে একজন মুসলিম যখন রাতের আধার দেখে এবং যখন সে দিনের আলো দেখে আল্লাহ সুতরাং এটা বলা খুব সহজ যে দেখুন তারা কি বলছে কিন্তু যখন তারা এটা বলছে এর অর্থ আসলে কি কোরআন পরে আমরা কি বুঝলাম আর দিন বা রাতকে আমরা কিভাবে দেখি আর কিভাবে আমরা সময়কে দেখি এগুলো বিষয় মাঝে মাঝে আমরা সালাফদের বিভিন্ন দেখি এক শব্দ বা দুই শব্দ পুরো আয়াতের তাফসির মাত্র একটা শব্দ কিন্তু আপনি যদি সেই শব্দটি নিয়ে চিন্তা করেন আপনি বুঝতে পারবেন এই মানুষগুলো কতটা গভীর জ্ঞানের অধিকারী ছিলেন তারা খুব অল্প কথায় অনেক কিছু বলে গিয়েছেন এটা আমরা বললে অনেক কথার প্রয়োজন হয় কিন্তু তারা খুব অল্প কথায় অনেক কিছু বলেছেন তাদের ভাষা ছিল অলঙ্কারপূর্ণ এরপর একইভাবে হাসান আর বাস্রী বলেছেন এটা দিনের শেষাংশ থেকে সূর্যাস্ত পর্যন্ত সময়কে বোঝানো হয়েছে এখানে আসরের শুরু থেকে সূর্যাস্ত পর্যন্ত সময়কালকে বোঝানো হয়েছে যা আমি আপনাদেরকে আগেই বলেছি যে প্রাচীনকালে এই সময় অনেক ব্যস্ততা এবং তারা হুড়ে থাকত। এটা দিয়ে একটা যুগের পরিসমাপ্তি বোঝানো হয় মানে হচ্ছে এক একটা দিন এক একটা যুগের মতো অতএব একটা যুগের শেষ এটা দিয়ে মূলত বোঝানো হয় যে মানুষের জীবন মূলত মৃত্যুর কিনারায় মানুষ তার জীবন শেষ হওয়ার কিনারায় দাঁড়িয়ে ঠিক যেভাবে সূর্যের আলো নিভে যায় আর অন্ধকার নেমে আসে আপনার এই দুনিয়াবি জীবনটাও শেষ হওয়ার পথে আর আপনি মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছেন বিষয়টি এভাবে ভাবুন তাহলেই আপনি নিজের মধ্যে ব্যস্ততা নিয়ে আসতে পারবেন